ফেনী শহরে টানা বর্ষণের কারণে দেখা দিয়েছে চরম জলাবদ্ধতা। মুষলধারে বৃষ্টির ফলে শহরের বিভিন্ন সড়ক ও অলিগলি পানিতে তলিয়ে যায়। শহরের প্রধান সড়কগুলো যেন পানির নদীতে পরিণত হয়েছে। জলাবদ্ধতার কারণে শহরের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। স্কুল কলেজগামী শিক্ষার্থী, অফিসগামী মানুষ এবং ব্যবসায়ীদের পড়তে হচ্ছে চরম দুর্ভোগে। দোকানপাট বন্ধ হয়ে গেছে, অনেকেই বাসা থেকে বের হতে পারছেন না। ফুটপাত, বাসস্ট্যান্ড, বাজার সহ প্রতিটি গুরুত্বপূর্ণ এলাকায় হাঁটু থেকে কোমর সমান পানি জমেছে। স্থানীয় বাসিন্দারা জানান, প্রতি বছর বর্ষা এলেই একই অবস্থা দেখা যায়, কিন্তু পৌরসভা বা প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কার্যকর ব্যবস্থা নেওয়া হয় না। ড্রেনেজ ব্যবস্থার চরম অব্যবস্থা, খাল বিল ভরাট ও সঠিক পরিকল্পনার অভাবে এমন দুরবস্থা তৈরি হয়েছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। নগরবাসীর দাবি, সামরিক পানি নিষ্কাশনের চেষ্টা নয়, নগর পরিকল্পনার মাধ্যমেই টেকসই ড্রেনেজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। না হলে আগামী দিনে ফেনী শহরে বসবাস করা দুঃস্বপ্নে পরিণত হবে।